হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি, আজকে আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, তাই আজকে আমরা যাচ্ছি সোনাঝুরি বাগান, ঠিক আছে? এই যে এই রাস্তা দিয়ে যাওয়া হয়, ঠিক আছে। আর এইটাই চলে এলাম, মানে ওইখানে নাই, আজকে কাছে আছে।
হ্যালো গাইস, আমাদের মেলা দেখা হয়ে
এই যে গাইস চলে এসেছি, আমাকে দেখতে পাচ্ছি এখানে।
আসছি আসছি।
গাইস এখানে সব কিছু তোমরা কেনাকাটা করতে পারো, ঠিক আছে? আর এখানে সব কিছুই পাওয়া যায়, কিছু মাটির জিনিস থেকে শুরু করে রবীন্দ্রনাথের সব কিছু কারুকার্য, মানে সব কিছু জিনিস এখানে পাওয়া যায়, কারণ রবীন্দ্রনাথের একটা খুবই ভাইটাল একটা জায়গা এখানে।
জনপ্রিয় একটা জায়গা।
হুম, সব থেকে বেশিরভাগ হচ্ছে মেয়েদের জিনিস বেশি পাওয়া যায়। মেয়েদের যেমন ভাবে ফোকাস করেছে, মানে কি বলবো, ছেলেদের তুলনা খুবই কম, কারণ আজে বাজে জিনিসগুলো মেয়েরা পছন্দ করে, ছেলেরা নাই, ঠিক আছে?
দেখ
তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে সব কিছু মেয়েদের জিনিসই পাওয়া যাচ্ছে, ছেলেদের জিনিস মানে জিনিস খুবই কম এখানে। গাইস এটা সব থেকে জনপ্রিয়, কি বলে, সব থেকে জনপ্রিয় হচ্ছে সব থেকে মানে,
ও ছৌ নাচ, ছো ছো
ঠিক আছে,
এটা বোলপুরের খুব একটা ঐতিহ্য, এটা বোলপুরের খুব ঐতিহ্য নাচ, এটা ঘরে মানে সব সময় দেখা যাবে।
হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান কি বলছে একটু শোনো না ভালো করে। এটা বোলপুরের সব থেকে ঐতিহ্যময় দৃশ্য।
এটা বোলপুরের একটা খুব রেয়ার একটা ড্যান্স আর কি, এখানে দেখাই যাবে। আগলে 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 আর একবার বাজা,
কি বাসি এটা? কোকিলা বাসি, কোকিলা আমাদের ডাকনি, যা খুলে গেছে এটা।
আরেকবার লে, আরেকবার লে, আরেকবার
কত প্রাইস এটা? কত দাম?
কত দাম
হ্যাঁ ঠিক আছে, অনলাইন আছে তো? গো, ও আমার কাছে ক্যাশ টাকা নাই, তোমার কাছে আছে? দেখা তো ক্যাশ টাকা, আমি এক টাকা ক্যাশ আনিনি।
ধর। হ্যালো গাইস, তো মেলাটা এখানে শেষ। যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করো, আর না না ইচ্ছা থাকলে তো আনলাইক করে দিও, কোনো ব্যাপার নাই।
ফাইনালি গাইজ আমরা মাত্র এইটা কিনেছি, ঠিক আছে? দাঁড়াও ভালো করে দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ, এই জিনিসটা কিনেছি, এটা দাম নিয়েছে আমাদের একশো টাকা, একশো তিরিশ টাকা বলেছিল। আর এটা কিনেছি বাঁশিটা বাজাতে বাজাতে যাবে এইভাবে, ঠিক আছে, এভাবে বাজারে যাবো। আর এটা হচ্ছে ইনো এক মানে এও একটা কিনেছে আমার সাথে।
যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক করো, নাহলে লাইক করার কোনো দরকার নাই, তবে ইঞ্জিনিয়ারিং বন্ধু থেকে শেয়ার করো, এটাই জাস্ট।
আর একটু একটু সাব এই যথেষ্ট। ঠিক আছে, এরপরে আমরা একটু বাড়ি যাবো, ঠিক আছে, আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। একে একটু রেল স্টেশনে ছেড়ে দেবো ওদেরকে একে, তারপরে আমরা বাড়ি চলে যাবো।
আর ভিডিওটা প্লিজ সবাই ইঞ্জিনিয়ার দিকে শেয়ার করো।
আর আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ঠিক আছে, আমরা সব কিছুই পারি, ঠিক আছে।
হ্যাঁ, ব্রিজ ভাঙা ইঞ্জিনিয়ার।